আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ন্যায়ের পথের দর্শক বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ দয়া ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। রমজান এলো রহমত, মাগফিরাত ও নাজাত নিয়ে, কিন্তু এই বরকতময় মাস চলে গেল আর তুমি এখনো গুনাহের বোঝা নিয়ে আছো। কি হবে তোমার অবস্থা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান পেল কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারল না, সে ধ্বংস হোক। তিরমিজি তিন হাজার পাঁচশত পঁয়তাল্লিশ। রমজান একটি মাস যেখানে জান্নাতের দরজা খুলে যায়, জাহান্নামের দরজা বন্ধ করা হয়, শয়তানকে শিকলে বাঁধা হয়। তবুও যদি তুমি তোমার গুনাহ মাফ করাতে না পারো, তাহলে তোমার অবস্থা কতটা ভয়ঙ্কর। কেন রমজান মাস গুনাহ মাফের শ্রেষ্ঠ সময়? রমজানে করা একটি নফল ইবাদত ফরজ ইবাদতের সমান সওয়াব। এক রাকাত ফরজ নামাজ আদায় করলে সত্তর রাকাত ফরজ নামাজ আদায়ের সওয়াব পাওয়া যায়। লাইলাতুল কদরের রাতের ইবাদত তিরাশি।